আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে আমরা জানেন যে আজকে আলোচনার শিরোনামে রয়েছে যে আমরা একটা পজিটিভ ধারায় ফিরে এসেছি, এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই যে আমরা যারা প্রকৃত বিনিয়োগকারী, আমরা এই বাজারে যারা প্রকৃত বিনিয়োগকারী হিসেবে আমরা টার্নওভার করি বা লেনদেন করি, তাদের সাথে আমার আজকে কিছু কথা হবে। এবং যারা দাম বৃদ্ধি যখন হয় কোনো আইটেমের বা কোনো কোম্পানির যখন দর বৃদ্ধি শুরু হয়, তখন আমাদের মধ্যে কেউ কেউ সেই দিকে ঝাঁপিয়ে পড়েন, তাদের সেই ব্যাপারে কিছু কথা হবে। এবং আমরা গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে কিভাবে আমরা এই বাজারে বিনিয়োগকে নিরাপদ রেখে কিভাবে আমরা এই বাজার থেকে আমাদের সব কিছুকে উতরিয়ে আমরা লাভজনক অবস্থায় থাকতে পারবো এবং কোনো প্যানিক আমাদের কাজ করবে না, কোনো অস্থিরতা আমাদেরকে প্রভাবিত করতে পারবে না, এবং কিভাবে আমরা যতই প্রতিকূল পরিবেশ আসুক না কেন আমরা সেখান থেকে লাভবান হতে পারবো, তার উৎকৃষ্ট উদাহরণ আজকে আপনাদেরকে দিব। তবে এই জন্য দরকার আপনাদের ধৈর্য, সহনশীলতা এবং কঠোর মনোযোগ। সাথে থাকুন, আমি ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে এই জিনিসটা স্পষ্ট করে দিতে পারবো। আজকে দেখুন আমরা লেনদেন হয়েছে ছয়শো ছিয়ানব্বই কোটি প্লাস এবং অ্যাডভান্স হয়েছে দুইশো ছয় এবং ডিক্লাইন হয়েছে দুইশো আঠাশটি কোম্পানির। আমরা একটু উদাহরণস্বরূপ আজকে আমরা একটা কথা বলতে হবে। যেমন ধরুন আমাদেরকে এই বাজারকে যদি আপনি এই প্রতিকূলতার মধ্যে যদি লাভবান হতে চান, সেই কৌশলগুলোকে আপনার গুরুত্বপূর্ণ বিষয় দিতে হবে যে কোম্পানির নিউজগুলো আপনাকে প্রতিনিয়ত আপনাকে সংরক্ষণ করতে হবে বা সংগ্রহ করতে হবে প্রতিনিয়ত। যখন কোনো কোম্পানির নিউজ আপনি পাবেন, সেই কোম্পানির নিউজটা কি আকারে আসছে, এই নিউজটা কি কোনো পার্সন কোনো মিডিয়াকে দিয়ে করানো হয়েছে কিনা, বা এই নিউজটা কি আসলে কোম্পানি থেকে আসছে কিনা, বা এই এই নিউজটার সাথে কোম্পানির কোনো যোগ সাজস রয়েছে কিনা, সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। এই ধরনের নিউজগুলোর একটি উৎকৃষ্ট উদাহরণ আজকে আমি তুলে ধরি। যেমন ধরুন কেপিসিএল, আজ থেকে আমি প্রায় তিন চার মাস আগ থেকে আমি কিন্তু কেপিসিএল নিয়ে আপনাদের সাথে কথা বলেছি। যখন কেপিসিএল এর কোম্পানির সেক্রেটারি নিয়োগ হলো, তখন কিন্তু আপনাদেরকে এই কথাটা বলেছিলাম যে নিশ্চয় এখানে একটি বড় কিছু হবে। কেন? কারণ কোম্পানি যদি বন্ধের অবস্থা, যখন বাংলাদেশের ব্যবসার সাথে অর্থাৎ বিদ্যুতের যে তাদের একটি চুক্তি ছিল সেটা যখন স্থগিত হয়ে গেল বা ক্যান্সেল হয়ে গেল, এরপরে তখন কিন্তু তারা থেমে থাকে নাই। তারা কিন্তু কোম্পানির সেক্রেটারি নিয়োগ দিয়েছেন, বিভিন্ন অফিস পরিবর্তন করেছে, অনেক কার্যকলাপ কিন্তু তারা করেছেন। এইটা কিন্তু কোম্পানি নিউজ। এটা কিন্তু আপনাকে কোম্পানি নিউজটা কোথায় পাবেন? আপনার এই যে ওয়েবসাইটে, সরাসরি ওয়েবসাইটে আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনি কোম্পানি নিউজগুলো পাবেন। এই কোম্পানির নিউজগুলো কিন্তু আপনাকে মানে সুনজরে রাখতে হবে এবং কঠোর দৃষ্টিতে রাখতে হবে এবং প্রত্যক্ষ করতে হবে। যখন আপনি কোনো কোম্পানিকে টার্গেট নেবেন, সেই কোম্পানির ফান্ডামেন্টাল অবস্থা কি দেখবেন, কোম্পানির পি রেশিও দেখবেন, ইপিএস দেখবেন, কোম্পানির ক্যাপাসিটি কতটুকু রয়েছে, কোম্পানির কতটুকু শেয়ার পাবলিক রয়েছে, কতটুকু ডিরেক্টর রয়েছে, কতটুকু ইনস্টিটিউট রয়েছে, লাস্ট ফিফটি টু উইকসে টার্ন ওভার কত হয়েছে, লোয়েস্ট এবং হাইয়েস্ট কত, এখন কোম্পানি কোন অবস্থায় রয়েছে, এটা কি জুন ক্লোজিং না ডিসেম্বর ক্লোজিং, কোম্পানির র্যাপিডলি তাদের ডিভিডেন্ড কি অবস্থায় রয়েছে। মানে একটা কোম্পানিকে যখন আপনি ইনভেস্ট করতে যাবেন, কোম্পানির প্রোডাকশন কেমন, কি ধরনের কোম্পানি এটা, আদৌ এটা ইন্টারন্যাশনাল কোম্পানি অথবা রয়্যাল এস্টাবলিশ কোম্পানি, কি ধরনের কোম্পানি, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। যেমন কেপিসিএল নিয়ে আজকে যদি আমরা কথা বলি, যেমন সাতাশ আট দুই হাজার পঁচিশে আমি কেপিসিএল নিয়ে বক্তব্য দিয়েছিলাম, আঠাশ আট দুই হাজার পঁচিশ, উনত্রিশ আট দুই হাজার পঁচিশ, একত্রিশ আট দুই হাজার পঁচিশ, ছয় নয় দুই হাজার পঁচিশ, এগারো নয় দুই হাজার পঁচিশ, তেরো নয় দুই হাজার পঁচিশ, আঠারো নয় দুই হাজার পঁচিশ। আমি মানে ভেরি র্যান্ডমলি আমি এই কেপিসিএল নিয়ে আপনাদের সাথে বক্তব্য দিয়েছি, কথা বলেছি যে দেখুন। এবং আরেক কিছু, এর সাথে আরও কিছু কোম্পানি ছিল, যেমন কেয়া কসমেটিক নিয়ে আপনাদের বলেছি যে কেয়া আপা কিন্তু যে কোনো সময় গান গাইতে পারে। আরেকটি যেমন J Q ball pen, Sonali paper, K and Q বা দেশ গার্মেন্টস, এগুলো নিয়ে কিন্তু আমি পাঁচ ছয় মাস আগে কিন্তু আপনাদের সাথে বক্তব্য দিয়েছিলাম যে এগুলোর দিকে চোখ রাখুন, সুদৃষ্টি রাখুন। আবার কিন্তু এখন যে কোম্পানিগুলো নিয়ে আপনাদের সাথে ইভেন গত বিশ তারিখে আপনাদের সাথে যে আলোচনা করেছি সেটাই বারবার আপনাদেরকে রেফারেন্স করে বলেছি, বিশ তারিখে যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলোর দিকে আপনারা সুদৃষ্টি দিবেন। কিভাবে সুদৃষ্টি দিবেন? আপনি যখন এন্ট্রি নেওয়ার পরিকল্পনা করবেন তখন সেই কোম্পানিগুলো এইসব তথ্যগুলো আপনাকে জানতে হবে এবং একদিনে কেনা যাবে না। আমার কাছে অনেকেই হয়তো অনেক কিছু বিষয় পার্সোনালি যোগাযোগ করেন, তখন আমি বলি যে আপনার কত কিনবেন, টার্গেট কত, বলে দশ হাজার। আমি বলি আজকে আপনি তিন হাজার কিনবেন। ভাই যদি আপনি শোনেন এটা আপনার বেনিফিট। এবং রিয়েল মেসেজটা হচ্ছে যে উনি দশ হাজার কিনতেই উনি একটা ভালো প্রফিট করে ফেলেছেন। কিভাবে? সেই দিন যেদিন উনি দশ হাজার কেনার টার্গেট নিয়েছিলেন, এই কিনতেই উনি এক দুই টাকা লস করে হয়ে যেত। সো এই যে আপনার ধৈর্য, এই যে আপনার একটা পরিকল্পনা, এই যে একটা ট্যালেন্টিভ ডিসিশন, এই ডিসিশনটা হচ্ছে বিনিয়োগ বাজারের সবচেয়ে উৎকৃষ্ট পন্থা। আপনি যদি সঠিক সময় এন্ট্রি নিতে না পারেন, যদি সঠিক সময়টা নির্ধারণ করতে না পারেন কখন এন্ট্রি নেবেন, তাহলে আপনি এই বাজারে লাভ করা আপনার জন্য কঠিন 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 ব্যাপার। তার আর একটা উৎকৃষ্ট আমি কেপিসিএল দিয়ে আজকে বলবো। যেমন আজকে কেপিসিএল কি করেছে, আজকে প্রায় বাইশ লক্ষ আমরা দেখেছি যে মানে এক্সপেক্টিং রয়েছে, তারা কিনতে চায়, বাট বিক্রি হয়েছে মাত্র কত? আমরা দেখলাম কেপিসিএল বিক্রি হয়েছে মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার, মানে কেউ বিক্রি করতেছে না। মানে সবাই জিনিসটা বুঝতে পেরেছে যে আমরা এখন যদি বিক্রি করি এটা ফাঁদে পা দেওয়ার মতো, ঠিক আছে। সো এই যে আমরা বিনিয়োগকারীর কাছ থেকে কি আশা করি, বা আমি যে উদ্দেশ্য নিয়ে আপনাদের সাথে কথা বলি, এত খোলামেলা কথা বলি, উদ্দেশ্য হচ্ছে আজকে আমি এটা খুবই আনন্দিত হয়েছে যে আজকে কিন্তু বিনিয়োগকারীরা বুঝতে পেরেছে, স্মার্ট হয়েছে, তারা কিন্তু বিক্রি করে নাই। এবং কেপিসিএল কি করেছে, দুই হাজার তেইশ অর্থ বছরের এবং দু হাজার চব্বিশ অর্থ বছরের যে ডিভিডেন্ড তারা ডিক্লেয়ার করেছিল সেই ক্যাশ তারা অ্যাকাউন্টে ডিসবার্স করেছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? এটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটার ফিউচার কি হবে এটা নিয়ে আমাদের অনেক ভাবার এবং জল্পনা কল্পনার বিষয় রয়েছে। ওকে, আমি জানি না এর প্রত্যাশা কিভাবে জনগণের রয়েছে বা বিনিয়োগকারী কীভাবে রয়েছে, বাট এটা নিয়ে অনেক কিছুর গল্প কিচ্ছা কাহিনী প্রত্যাশা করছি সকলেই। ওকে, এবং আরেকটি বিষয় দেখুন, আমি কেন বলছি যে আজকে যদি টার্ন ওভারটা এত কম হয়েছে, এত কম হয়েছে মানে কেউ বিক্রি করছে না, মানে সবাই যে অ্যাওয়ার, এই অ্যাওয়ারনেসটা আমাদের মার্কেটে খুব জরুরি। আর আজকে এই যে বাইশ লক্ষ যারা আপনার কেনার আগ্রহ প্রকাশ করেছেন, আপনাদের কি কাছে কি বার্তাটা যায় নাই কারো কাছে? যদি আপনারা আমার বার্তাটা না পেয়ে থাকেন বা যদি মনে করেন যে না আমি জানি না, তাহলে কিন্তু ডিফারেন্ট ম্যাটার্স। বাট যদি আপনার কাছে বার্তাটা যেয়ে থাকে, আমি বিশ্বাস করি এর মধ্যে অনেকের কাছে আমার এই বার্তাটা গেছে। কেপিসিএল নিয়ে আমি বারবার আপনাদের কথা বলেছি। আসলে আমরা ওই যে বন্ধ কোম্পানি, জেট কোম্পানি, বিভিন্ন রকম কাহিনী কিচ্ছা নিয়ে আমরা শুনে অভ্যস্ত। এটা হচ্ছে এক ধরনের ফাঁদ। বাংলাদেশে বিনিয়োগ বাজারের জেট কোম্পানি হচ্ছে এক ধরনের পরিকল্পিত ফাঁদ পাতানো, ঠিক আছে? আপনাকে যেমন আমরা নেটের, আমরা নেটে কি করছে, আজকে আমরা নেটে আমাদের, আমরা আমরা নেট নিয়ে কত কত কথা বলেছি, আজকে কিন্তু এক টাকা দর বৃদ্ধি পেয়েছে এবং প্রায় ছয় লক্ষ নয় হাজার হাত বদল হয়েছে। আমরা নেটের ডিভিডেন্ড ডিক্লেয়ার হলো কিন্তু ডিসবার্স করলো না, হঠাৎ করে এই ক্যাটাগরি থেকে এই কোম্পানিটাকে জেড ক্যাটাগরিতে পাঠানো দেওয়া হয়েছে। এই যে একটি চক্র কাজ করে, আমরা কেন সেই চক্রে ফাঁদে পা দিব? আমরা তো সেই কোম্পানির দিকে আমরা দৌড় মেরে যাই। আজকে কেপিসিএল এ কেন বাইশ লক্ষ আপনার শেয়ার কেনার জন্য আজকে আপনারা লাইনে দাঁড়িয়ে থাকলেন, আগে কেন আপনারা এগিয়ে এলেন না? এই মানসিকতা থেকে বেরোতে আপনাদেরকে আগেই থেকে পরিকল্পনা করতে হবে যে আমি কোথায় যাব, ঠিক আছে? যারা আগে কিনে সংগ্রহ করেছেন তারা এখন হিরো হিরো। আমি জানি না এটা কত দূর যাবে, বাট অ্যাটলিস্ট তারা মেন্টালি স্যাটিসফ্যাকশনে আছেন। আমি যেমন আপনার আইএফআইসি, আইএফআইসি আপনাদের কিন্তু সেভারাল টাইম বলেছি, আজকে কিন্তু হল্টে গেছে। যেমন আপনাদেরকে রিং শাইনের কথা অনেক আগেতে বলেছি, অনেকেই এর মধ্যেও কতবার তারা প্রফিট নিয়েছে, কতবার প্রফিট গেইন করেছে। বাট আপনি যদি ভাই বেশি দামে কিনে থাকেন, আপনি যদি একবারে বেশি কিনে আপনি আটকে থাকেন, এই লাইবিলিটি তো আমি নিতে পারবো না, কেউ নিবে না। ওকে, আবার এই যে আমাদেরকে বলেছি যে কেয়া আপার গান যে কোনো সময় কিন্তু গেয়ে উঠতে পারে, ফুয়াং সিরামিকের গান যে কোনো সময় কিন্তু গেয়ে উঠতে পারে। তার আগে আমি যাওয়ার আগে আজকে আর আলোচনা বেশি করবো না, আমরা যেহেতু কালকে মার্কেট বন্ধ রয়েছে, তারপরে মার্কেট বন্ধ রয়েছে, আমি আপনাদের কাছ থেকে আরও একটু প্রত্যাশা করছি যে কোন ধরনের কোম্পানি নিয়ে আলোচনা করবো। এই যে বিশটা কোম্পানি নিয়ে আপনাদের কাছে কি ধরনের মেসেজ রয়েছে আমি এটা আপনাদের কাছে জানতে চাই, এবং বিশেষ করে কেপিসিএল নিয়ে আপনাদের কাছে কি ধরনের তথ্য রয়েছে সেটা শেয়ার করবেন, আমরা যেন সবাই জানতে পারি। দিন শেষে এটা আমাদের পরিবার, আমরা চাই সকলেই এই পরিবারে ভালো থাকতে, আমরা চাই সকলেই একটি তথ্যবহুল পরিবার গড়ে উঠুক, সকলেই একে অপরের সাথে থাকবো, পাশে থাকবো, এই আমার প্রত্যাশা। সো আমি কোম্পানির নামগুলিটা আবার বলে দিচ্ছি, সেখানে আপনার আসলে মতামত দিবেন এবং আপনাদের কাছে কেপিসিএল নিয়ে আমি মন্তব্য জানতে চাই, আপনার আইএফআইসি নিয়ে মতামত জানতে চাই, কেয়া কসমেটিক নিয়ে মতামত জানতে চাই, ফুয়াং সিরামিক নিয়ে মতামত জানতে চাই, বেস্ট হোল্ডিংস নিয়ে মতামত জানতে চাই, N polymer one of the best, Malek spinning, আপনার সবগুলো অসম্ভব সুন্দর। রবি, রবি নিয়ে আপনাদের কাছে মতামত, রবি তার আপন গতিতে জ্বলে উঠবে। এখন আপনি যেদিন জ্বলে উঠবে দেখবেন সেদিন হল্টেডের যখন অবস্থান শুরু হবে তখন সবাই আবার সেদিকে দৌড় মারবে। যেমন বাংলাদেশ শিপিং কর্পোরেশন নিয়ে আপনাদের মতামত জানতে চাই, নাভানা সিএনজি নিয়ে আপনাদের মতামত জানতে চাই, আপনাদের মুন্নু ফেব্রিক্স, মুন্নু ফেব্রিক্স দেখবেন মানে আপনাদেরকে কিচ্ছা কাহিনী আবার শোনাবো, মুন্নু ফেব্রিক্স নিয়ে আপনাদের জানতে চাই, এসপি সিরামিক নিয়ে জানতে চাই, মীর আক্তার নিয়ে জানতে চাই, আইএফআইসি বলেছি, লাভেলো আইসক্রিম নিয়ে জানতে চাই, ফেকডিল নিয়ে জানতে চাই, সিবিওআরএল জানতে চাই, ইফাদ অটো নিয়ে জানতে চাই, মালিক স্পিনিং নিয়ে জানতে চাই, National Tubes, Bashundhara Paper Mills Limited নিয়ে জানতে চাই, N F M L National Feed Mills Limited আপনাদের সাথে জানতে চাই। সো সাথে থাকুন, আমাদের এই পরিবারের সাথে থাকুন। আমি আশা করছি সর্বপ্রথম আমাদের পরিবারের টার্গেট হচ্ছে আপনার বিনিয়োগকে, আপনার ক্যাপিটালকে কিভাবে নিরাপদ রেখে এরপর আমরা লাভের পথে যাব। আমরা কোনো উচ্চবিলাসী স্বপ্ন দেখব না, যেমন অনেক কিছুর দাম কিন্তু অনেক বেড়ে গেছে, সেগুলোর দিকে যদি আপনি যান এটা আপনার ডিসিশন নিতে পারেন, আমি সেগুলো নিয়ে আলোচনা করি না, অতএব সেটা নিয়ে আমার কোনো পেইন নেই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।